জয়েদ আহমেদ পলক, Awami League এর সাবেক এমপি, মন্ত্রী, তিনি প্রিজন ভ্যানে জয় বাংলা স্লোগান দিয়েছিলেন এবং আদালতেও সম্ভবত দিয়েছিলেন এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটি গেয়েছিলেন। সেই জন্য তাকে কারাগারে তার যে বিশেষ সুযোগ সুবিধাগুলো ছিল, ডিভিশনপ্রাপ্ত সুযোগ সুবিধা, সেগুলো বাতিল করা হয়েছে। তার আত্মীয় স্বজনের দেখা সাক্ষাৎ বাতিল করা হয়েছে। টেলিফোনের যে সুযোগ সুবিধা ছিল ফ্যামিলির সঙ্গে কথা বলে, সেগুলো বাতিল করা হয়েছে। সেদিন আমরা বলেছিলাম যে একটা আইন বাংলাদেশে কোথায় আছে, যেটা কাদের সিদ্দিকী প্রশ্ন তুলেছিলেন যে বাংলাদেশের জয় বাংলা বললে, স্লোগান দিলে গ্রেফতার হতে হবে, এইটা কোন আইনে আছে, এটা একটু পরিষ্কার। অথবা যদি একটা অধ্যাদেশ জারি করা হতো যে জয় বাংলা স্লোগান এটা ফেসিবাদ হ্যান ত্যান, এরকম যা ইচ্ছা একটা প্রজ্ঞাপন জারি করলে বলতে পারতাম যে এই প্রজ্ঞাপন অনুযায়ী আপনারা কেউ জয় বাংলা স্লোগান খানা দিবেন না। এখন দেখেন আমাদের সামনে যে পত্রপত্রিকার যেসব খবর, সেই খবরগুলোতে কি আমরা জানতে পারছি যে এই জয় বাংলা স্লোগান এতই অপরাধ। ধরেন যে এর মধ্যে গত কালকে 15 ডিসেম্বর আমরা দেখলাম যে মনোনয়নপত্র কিনতে গিয়েছিল যুবলীগ এক লোক, তাকে অ্যারেস্ট করা হয়েছে, ডিবি অ্যারেস্ট করেছে। পরে বলা হচ্ছে যে তিনি জুলাই আন্দোলনে মামলার আসামি। আচ্ছা, দেখেছি যে ফুল দিতে গিয়েছে বিজয় দিবসে, সে ছাত্রলীগের লোক, ছাত্রলীগ কর্মী, তো কেন ফুল দিতে গেল, তাকে ধরে নেওয়া হয়েছে। এবারের খবর হচ্ছে যে আমি যে দুটো খবরের দিকে আপনাকে নজর দিব। পাবনার ঈশ্বরদীতে বিজয় দিবসে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর পর মুক্তিযোদ্ধাদের জয় বাংলা স্লোগান দেওয়াকে কেন্দ্র করে হট্টগোল হয়েছে। এ সময় মুক্তিযোদ্ধার এক সন্তানকে মারধর করে স্থানীয় কয়েকজন। তাহলে কি আপনি আর ব্যাখ্যা দিবেন বলেন? স্বাধীনতা যুদ্ধটা কি দিয়ে হয়েছিল? জয় বাংলা স্লোগান দিয়ে। জয় বাংলা স্লোগানটা দিলে পরে পাকিস্তানিদের আত্মা একদম খাঁচার পাখি উড়ে চলে যেত। তো এখন জয় বাংলা স্লোগানটা মুক্তিযোদ্ধারা যদি দেয়, কেন দেওয়া যাবে না? তাহলে এখনো কি পাকিস্তান বাবাজিরা যারা এই দেশে খুব এখন সানন্দে স্বাচ্ছন্দ্যে আসা যাওয়া করতে পারছেন, যে ওই তাদের অতিথিরা তাদের এই জয় বাংলা স্লোগান শুনলে তাদের আবার পিলে চমকে উঠবে, আবার সেই 55 বছর আগের কষ্ট মনে পড়ে যাবে, এই জন্য জয় বাংলা স্লোগানটা নিয়ে হট্টগোল লাগায় দেয় কেউ স্লোগানটা দিলে পরে। মঙ্গলবার সকাল 10টার দিকে ঈশ্বরদী শহরের আলহাজ মোড়ে মুক্তিযুদ্ধের বিজয় স্তম্ভ প্রাঙ্গণে ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, মহান বিজয় দিবস উপলক্ষে ঈশ্বরদীতে ভারতীয় প্রশিক্ষণপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে আনুমানিক সকাল 10টার দিকে, মানে ভারতীয় প্রশিক্ষণপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে সকাল 10টার দিকে আলহাজ মোড়ে মুক্তিযুদ্ধের বিজয় স্তম্ভে পুষ্পার্ঘ অর্পণ করা হয়।
এর নেতৃত্বে ছিলেন মুক্তিযুদ্ধকালীন কোম্পানি কমান্ডার মুক্তিযোদ্ধা কাজী সদরুল হক সুধা। শ্রদ্ধা জানানোর পরপরই উপস্থিত বীর মুক্তিযোদ্ধারা প্রথমে মুক্তিযুদ্ধের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার বলে বেশ কয়েকবার স্লোগান দেন। বিজয় স্তম্ভের সামনের সারিতে মুক্তিযোদ্ধা সদরুল হক সুধা ও মুক্তিযোদ্ধা আবুল বাশার বাদশাহ ছিলেন। স্লোগানের শেষের দিকে মুক্তিযোদ্ধা সদরুল হক, আবুল বাশার সহ অন্যরাও হঠাৎ জয় বাংলা বলে কয়েকবার স্লোগান দিয়ে চলে যাওয়ার সময় সেখানে উত্তেজনা ছড়িয়ে পড়ে। সেখানে উপস্থিত কিছু লোকজন মুক্তিযোদ্ধাদের জয় বাংলা স্লোগানের প্রতিবাদ জানান। এক পর্যায়ে মুক্তিযোদ্ধাদের সঙ্গে তাদের হট্টগোল বাঁধে। মুক্তিযোদ্ধাদের বেশ কয়েকজনের নাম উচ্চারণ করে তাদের খুঁজতে থাকে স্থানীয়রা। এক পর্যায়ে মনোয়ার হোসেন নামে এক মুক্তিযোদ্ধার সন্তানকে ধাক্কা দিয়ে ফেলে কিল ঘুষি মারে। মানে মুক্তিযোদ্ধাদের না পায় তাদের একটা ছেলেকে কেন তাদের বাবা জয় বাংলা স্লোগান দিল সেই জন্য ছেলেকে কিল ঘুষি মারে। মুক্তিযুদ্ধকালীন ঈশ্বরদী অঞ্চলের কোম্পানি কমান্ডার কাজী সদরুল হক সুধা বলেন, বীর মুক্তিযোদ্ধারা জয় বাংলা স্লোগান দিতেই পারে। জয় বাংলা স্লোগান তো Awami League বা অন্য কোনো রাজনৈতিক দলের স্লোগান না। Awami League নিজেদের হাতিয়ার হিসেবে স্লোগানটি ব্যবহার করেছে। এই স্লোগান মুক্তিযোদ্ধাদের স্লোগান, কিন্তু বিজয়ের স্লোগান দেওয়ার পর কতিপয় ব্যক্তি আমাদের একজন মুক্তিযোদ্ধার সন্তানকে লাঞ্ছিত করেছে, তা অত্যন্ত দুঃখজনক ঘটনা। কারা হামলা চালিয়েছে জানতে চাইলে তিনি বলছেন, কারা এই কাজটি করেছে তাদের আমি চিনতে পারিনি। ভয় পাই হয়তো বলার কথা না। তো এখানে ঈশ্বরদী থানার পুলিশ সুপার প্রণব কুমার বলেন, সকালে ঘটনাটি আমরা সোশ্যাল মিডিয়ায় যতটুকু শুনেছি ততটুকুই, তারপর আর কিছু হয়নি। এ নিয়ে কোনো অভিযোগ কেউ করেনি। অভিযোগ করলে তো নিশ্চিত জয় বাংলা স্লোগান নিয়ে অভিযোগ করলে তখন আবার ওই যে রানী আলমগীরের যে টাইপের ঘটনায় ধরে নেওয়া হয়েছে, তখন বলবে যে এতে করে এই জয় বাংলা স্লোগান দিয়েছেন, এখন এতে করে কি ওই পারের দাদারা মামারা যারা চলে গেছেন তারা একটু উৎসাহিত হলেন কিনা। ছোট্ট আরেকটা খবর আছে, শরীয়তপুরে মুক্তিযোদ্ধার কবরস্থানে আগুন দেওয়ার অভিযোগ। শরীয়তপুর সদর উপজেলার এক বীর মুক্তিযোদ্ধার কবরস্থানে আগুন দেওয়ার অভিযোগ উঠেছে। বিজয় দিবস প্রাককালে সোমবার দিবাগত রাতে আঙ্গারিয়া ইউনিয়নের নিয়ামতপুর গ্রামে এই ঘটনা ঘটে বলে অভিযোগ পাওয়া গেছে। চিন্তা করে দেখেন, একজন মুক্তিযোদ্ধার কবরের মধ্যে গিয়ে আগুন দিয়ে দিছে। পুলিশ ও পরিবার সূত্রে জানা যায়, শরীয়তপুর সদর উপজেলা আঙ্গারিয়া ইউনিয়নের নিয়ামতপুর গ্রামের বাসিন্দা আব্দুল মান্নান খান বীর মুক্তিযোদ্ধা। 2010 সালে 8 জানুয়ারি তিনি মারা যান। বসতঘরের পাশে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। বীর মুক্তিযোদ্ধা আব্দুল মান্নানের দুই ছেলে দুই মেয়ে, স্বামীর মৃত্যুর পর স্ত্রী মাহফুজা বেগম এক ছেলে ও এক মেয়েকে নিয়ে নিয়ামতপুর গ্রামে বসবাস করেন। মঙ্গলবার সকালে মুক্তিযোদ্ধা আব্দুল মান্নানের মেয়ে আফরুজা আক্তার কবরস্থানের এক পাশে আগুনে পুরানো কিছু খড়ের ছাই দেখতে পান। খেয়াল করবেন। পরে তিনি বিষয়টি স্থানীয় প্রশাসন মুক্তিযোদ্ধাদের জানান। দুপুরে ওই গ্রামে গিয়ে দেখা যাচ্ছে যে পালং মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহ আলম সহ পুলিশের একটি টিম তদন্ত করছে। সিআইডি একটি টিমকে আলামত সংগ্রহ করতে দেখা গেছে। মুক্তিযোদ্ধা আব্দুল মান্নানের মেয়ে তিনি বলেন, আমাদের বসত ঘরের পাশেই পারিবারিক কবরস্থান, সেখানে আমার বাবার দাফন হয়। আজ সকালে ঘুম থেকে জেগে কবরের পাশে গেলে দেখি কবরস্থানের এক পাশে কিছু ছাই পড়ে আছে। রাতের আধারে আমার বাবার কবরে কে বা কারা আগুন দিয়েছে।
আমাদের সঙ্গে কারোর শত্রুতা নেই, কে কি কারণে আগুন দিয়েছে তা আমরা বলতে পারবো না। আমি বিষয়টি প্রশাসন ও মুক্তিযোদ্ধাদের জানিয়েছি, তার মেয়ে বলছেন। আর ওসি একটা বক্তব্য দিয়েছেন। ঘটনাস্থলে পালং মডেল থানার ওসি শাহ আলম তিনি বলেন, আমরা ঘটনাস্থলে এসে দেখলাম বসতঘরের পাশে একটি পারিবারিক কবরস্থান রয়েছে, সেখানে বীর মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান খানের কবর রয়েছে। কবরস্থানে এক পাশে কিছু খড়ের ছাই পড়ে আছে, মনে হচ্ছে কেউ হয়তো আগুন দিয়েছে। আমরা বিষয়টি তদন্ত করছি, অভিযোগ পেলে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। এই যে দুইটা ঘটনা, মুক্তিযোদ্ধারা স্লোগান দিল জয় বাংলা বলে, তাদেরকে হট্টগোল টট্টগোল করে খোঁজাখুঁজি করলো, তারপরে কাউরে না পায় এক মুক্তিযোদ্ধার ছেলেকে কিলঘুষি মারলো, আর আরেক মুক্তিযোদ্ধার কবরে আগুন দিল। আমাদের কাছে আসলে খুব অবাক হওয়ার কি খুব কিছু আছে? বাংলাদেশে তো কবর থেকে মরদেহ তুলে সেটা আগুনে পুড়িয়ে দেওয়ার ঘটনা ঘটেছে, কবরের উপরে ঘাস পুড়িয়ে দেওয়া হচ্ছে। বিচার দিয়েছে, দেখা যাক বিচার পায় কিনা।
জামাতের নেতা বললেন, বাংলাদেশের মানুষের উপরে তাদের দল অতীতে যেই জুলুম করেছে তার জন্য তারা ক্ষমা চাইছেন। খুশিতে ফাল দিয়েন না, মনে করেন না যে জামাত 1971 সালের জন্য স্পষ্ট করে ক্ষমা চেয়েছে, ফাল দিয়েন না। সাদিক কায়েম গতকাল, অর্থাৎ একদিন আগে বেসিক্যালি, বুদ্ধিজীবী হত্যা দিবসে বলল যে বাংলাদেশের বুদ্ধিজীবীরাই মানুষকে পথ দেখিয়েছে, তারা মহান, স্বাধীনতার যুদ্ধের কথা স্মরণ করলো। কিন্তু ব্যাপারগুলো ক্লিয়ার না। জামাত কখনোই ক্লিয়ারলি কিছু বলে না, খুব ট্রিক ইউজ করে, এটা জামাতের নীতি। স্পষ্ট করে বলেনি যে তারা 1971 সালে তাদের নেতাদের কুকর্মের জন্য, অত্যাচারের জন্য, নিপীড়নের জন্য তারা ক্ষমা চাইছে। এই কথাটা কি বলেছে? বলেনি। অতীতে অনেক কিছুই করেছে, সেই অজুহাতে 1971 সাল কিন্তু তারা স্পষ্ট বলেনি। তাদেরকে স্পষ্ট করে বলতে হবে, এক, 1971 সালে তাদের ভূমিকার জন্য তারা লজ্জিত। দুই, তারা আলবদর বাহিনী করেছে তার জন্য তারা ক্ষমা চায়। তিন, রাজাকার বাহিনী গঠন এবং দোসর হওয়ার জন্য তারা ক্ষমা চায়। চার, মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, গোলাম আজম, চৌধুরী মঈনুদ্দিন, এদের জন্য তারা লজ্জিত। তারা তাদেরকে জাতীয় বেঈমান মনে করে, তাদেরকে আল্লাহর ওলি মনে করে না, তাদেরকে তারা শহীদ মনে করে না। স্পষ্ট করে বলতে হবে, তাদেরকে স্বীকার করতে হবে যে বুদ্ধিজীবী তারা হত্যা করেছিল, এবং সর্বশেষে তাদেরকে বলতে হবে সকল ক্ষমতার উৎস মানুষ। আল্লাহ মানুষকে সেই ক্ষমতা দিয়েছেন, সেই ক্ষমতা বলে আল্লাহর খলিফা হিসাবে মানুষ সকল ক্ষমতার উৎস শাসনের ক্ষেত্রে। এগুলো স্পষ্ট করতে হবে। বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বে তারা বিশ্বাস করে। তাদেরকে স্পষ্ট করতে হবে 1971 সালে পশ্চিম পাকিস্তানিরা আমাদের উপরে নিপীড়ন চালিয়েছিল। তারা পশ্চিম পাকিস্তানের ওই কীর্তির জন্য পশ্চিম পাকিস্তানকে তারা ধিক্কার জানায় এখনো। স্পষ্ট করতে হবে। তাদেরকে স্পষ্ট করতে হবে তারা বঙ্গবন্ধুকে আমাদের বাংলার মানুষের মুক্তির 1971 সালে অন্যতম নেতা মনে করে। এগুলো তাদেরকে স্পষ্ট করতে হবে। দেখবেন তারা কখনো স্পষ্ট করবে না। দেখবেন তারা কখনোই স্পষ্ট করবে না। বুঝেছেন? যখন যদি তারা স্পষ্ট করে তাহলে আমরা ভেবে দেখব। তারা ইনিয়ে বিনিয়ে কথা বলবে, বিশ্বাস করেন না, বিশ্বাস করেন না। তারা বলতে হবে তারা বাক স্বাধীনতায় বিশ্বাস করে, স্পষ্ট করতে হবে। মানুষের ধর্মীয় স্বাধীনতায় বিশ্বাস করে, স্পষ্ট করতে হবে। তাদের স্পষ্ট করতে হবে যে তারা তাদের মৌলবাদী আচরণে থেকে দূরে সরে এসছে। তাদেরকে স্বীকার করতে হবে তারা যুগে যুগে বিভিন্ন সময় সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হয়েছিল, স্পষ্ট করতে হবে। তারা রক কাটা বাহিনী তৈরি করেছিল বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, তার জন্য তারা ক্ষমা চায়, স্বীকার করতে হবে। তারপর আমরা ভেবে দেখব জামাতকে ক্ষমা করা যায় কি না। কারণ এই দলটি আজকে এর সাথে, কালকে ওর সাথে, এই ট্রিকবাজি তারা করে। নারী নেত্রী যখন মানার তখন মানে, যখন মানার না তখন মানে না। সাবধান।
দর্শক, মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের পর্ব। গত 16 মাস ধরে বাংলাদেশের রাজনীতিতে অনেক কিছুই বদলেছে, কিন্তু একটা জিনিস বদলায়নি, তা হলো রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে মিষ্টি কথায় জটিল বাস্তবতা ঢাকার চেষ্টা।
এবারের মহান বিজয় দিবসে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। আপাত দৃষ্টিতে মনে হতে পারে অধ্যাপক ইউনূসের ভাষণটি অত্যন্ত আবেগপ্রবণ, উচ্চাকাঙ্ক্ষী এবং আদর্শিক। কিন্তু আমাদের বিশ্লেষণ হলো ভাষণটি গত 16 মাসের ইউনূস সরকারের বিতর্কিত কর্মকাণ্ডের উপর বিছানো একটি সূক্ষ্ম চাদর মাত্র। যখন তার কথার প্রতিটি শব্দকে তার সরকারের নেওয়া পদক্ষেপের সঙ্গে মিলিয়ে দেখি, তখন স্ববিরোধিতার একটি বিশাল দেয়াল সামনে এসে দাঁড়ায়। মনে হচ্ছে এক হাতে তিনি গণতন্ত্রের ফুল তুলে দিচ্ছেন আর অন্য হাতে নিজেই সে ফুলের বাগান নষ্ট করছেন। 2 বছর ধরে বিজয় দিবসের সবচেয়ে বড় অনুষ্ঠান জাতীয় প্যারেড বন্ধ করে রেখে, মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভগুলোকে অনাদরে অবহেলায় ফেলে রেখে অন্তর্বর্তী সরকারের আয়োজনে গিনেস রেকর্ড করার জন্য প্যারাশুটিং চলছে। অধ্যাপক ইউনূস যখন মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে, দেশের নিরাপত্তার কথা বলে গলা ফাটাচ্ছিলেন, তখন মুক্তিযোদ্ধার কবরে আগুন দেওয়ার খবর গণমাধ্যমের হেডলাইনে শোভা পাচ্ছে। একদিন আগে সন্ত্রাস দমন আইনের মতো কালো আইনে আরো একজন সাংবাদিককে জেলে ঢোকানোর পর অধ্যাপক ইউনূস মানবাধিকারের জয়গান গাইতে হাজির হয়েছিলেন টিভির সামনে। অধ্যাপক ইউনূস যখন আবারও ঐতিহাসিক নির্বাচনের স্বপ্নে বিভোর, তখন নারায়ণগঞ্জের একটি আসনে BNP র একজন প্রার্থী নিরাপত্তা শঙ্কায় নির্বাচন থেকে সরে দাঁড়াতে বাধ্য হয়েছেন। একাধিক সূত্রের খবর হলো, 3টি রাজনৈতিক দলের কাছে তাদের কমপক্ষে 40 জন নেতা নিরাপত্তা শঙ্কার কথা জানিয়েছেন। কিন্তু এই নিরাপত্তা নিশ্চিতের জন্য সরকার ঠিক কি করছে? যেমন থানা থেকে লুট হওয়া অস্ত্র উদ্ধার, জেল পলাতক জঙ্গিদের ধরবে কি না তা নিয়ে একটি শব্দ উচ্চারণ করেননি শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূস। ফলে ডক্টর ইউনূসের ধান বানতে শিবের গীত শুনে ভোটের আগে বাড়তে থাকা মানুষের সংখ্যা কাটছে না সহসাই। সে কারণে কি সরকার কিংস পার্টির নেতা নিরাপত্তার জন্য আর সরকারের উপর ভরসা করছেন না? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। অধ্যাপক ইউনূস 16 ডিসেম্বরের ভাষণে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলেছেন। খুবই ভালো কথা। মুক্তিযুদ্ধে দেশের সর্বস্তরের মানুষ অংশ নিয়েছিল, এটা বাঙালির জাতীয় অহংকার। কিন্তু প্রশ্ন হলো, অন্তর্বর্তী সরকার গত 16 মাসের রেকর্ড কি প্রমাণ করে? তারা সেই চেতনার ধারক ও বাহক হিসেবে কাজ করছে, নাকি মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন মুছে ফেলার জন্য সহায়তা করছে? এই প্রশ্ন কেন উঠছে তার জন্য দুটি গণমাধ্যমের দুটি খবরের শিরোনাম তুলে ধরা যাক।
15ই ডিসেম্বর বিবিসি বাংলার খবরের শিরোনাম ছিল, পরপর 2 বছর কেন বিজয় দিবসের কুচকাওয়াজ বন্ধ করলো অন্তর্বর্তী সরকার। 16ই ডিসেম্বর দৈনিক প্রথম আলোর একটি খবরের শিরোনাম হলো, মুক্তিযুদ্ধের স্থাপনা ভাঙচুরের চিহ্ন, সংস্কারের উদ্যোগ নেই। রিপোর্টটিতে বলা হয়েছে, সারা দেশে ভাঙচুর হওয়া মুক্তিযুদ্ধ সংশ্লিষ্ট স্থাপনায় এক বছর সংস্কার হয়নি, নেই ক্ষয়ক্ষতির পূর্ণাঙ্গ হিসাবও। তার চেয়ে লেটেস্ট একটি খবরের শিরোনাম হলো, বীর মুক্তিযোদ্ধার কবরে আগুন, বিজয়ের দিনে কাঁদল পরিবার। দর্শক, অধ্যাপক ইউনূস যখন আশিক চৌধুরীর বন্দনায় প্যারাট্রুপ দিয়ে বিশ্ব রেকর্ড করার মত্ত, তার আগে শরীয়তপুর সদর উপজেলার নিয়ামতপুর গ্রামে এক বীর মুক্তিযোদ্ধার কবরে আগুন দেওয়ার ঘটনা ঘটে। দর্শক, বিগত বছরগুলোতে ডিসেম্বর মাস এলেই রাজধানী সহ পাড়া মহল্লায় একটা উৎসবের আমেজ দেখা যেত। জাতীয় প্যারেড গ্রাউন্ডে কুচকাওয়াজ, দিনভর সাংস্কৃতিক অনুষ্ঠান, পুরো Dhaka উৎসব মুখর থাকতো। কিন্তু অধ্যাপক ইউনূস ক্ষমতায় আসার পরে পরিস্থিতি রাতারাতি পাল্টে যায়। গত 2 বছর ধরে বিজয় দিবসে সেই দৃশ্য এখন আর দেখা যাচ্ছে না। জাতীয় প্যারেড গ্রাউন্ডের কুচকাওয়াজের মতো বড় কর্মসূচিগুলো স্থগিত রাখা হয়েছে। প্রথম বছর বলা হলো নিরাপত্তার কারণে কুচকাওয়াজ স্থগিত। এ বছরও সেই একই অজুহাত। 16ই ডিসেম্বর দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ জাতীয় কুচকাওয়াজ হচ্ছে না, কেবল রাজধানীতে নয়, জেলা উপজেলা পর্যায়ে নাকি কুচকাওয়াজ বন্ধ। সরকার পক্ষ থেকে বলা হচ্ছে, বড় কেন্দ্রীয় সমাবেশের পরিবর্তে বিজয় দিবসের মূল মন্ত্রকে জনগণের কাছে পৌঁছে দেওয়াই তাদের লক্ষ্য। তারা নাকি চাইছে বিজয় দিবস যেন Dhaka কেন্দ্রিক উৎসব না থেকে দেশব্যাপী জনগণের অংশগ্রহণ নিশ্চিত করে। এটাকে কি বলা যায়? খুব চমৎকার যুক্তি। ঢাকাকে নিরাপদ করতে পারছেন না, তাই অনুষ্ঠান বন্ধ করে দিলেন। এটা যেন এমন আপনার দাঁত ব্যথা আর আপনি ব্যথা দূর করার জন্য মাথাটাই কেটে ফেললেন। একদিকে বলা হচ্ছে নিরাপত্তা নেই তাই জাতীয় প্যারেড বন্ধ, আর অন্যদিকে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এবার সর্বাধিক পতাকা উড়িয়ে প্যারাশুটিং করে বিশ্ব রেকর্ড করার প্রস্তুতি নিয়েছে। জাতীয় প্যারেড বন্ধ, কিন্তু গিনেস রেকর্ড করার জন্য প্যারাশুটিং চলছে। মুক্তিযুদ্ধের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানোর চেয়ে বিশ্ব রেকর্ড করা কি এখন বেশি জরুরি হয়ে গেল? এই প্যারাট্রুপার শোর জন্য প্রচুর অর্থ খরচ করতে হচ্ছে, এতে কি প্রশাসনিক ব্যয় কমছে? এটা কি সেই নিরাপত্তার অজুহাতকে হাস্যকর করে তুলছে না? অধ্যাপক ইউনূস মুক্তিযুদ্ধের কথা বলছেন, অথচ তার 16 মাসের শাসনামলে বিজয় দিবসের জৌলুস কমে যাওয়ায় সাংস্কৃতিক ও সামাজিক সংগঠনগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে।
রাষ্ট্রীয় সাংস্কৃতিক প্রতিষ্ঠান যেমন শিল্পকলা একাডেমিতে 2019 থেকে 2023 সাল পর্যন্ত যেখানে 6 থেকে 7টি অনুষ্ঠান হতো, সেখানে 2025 সালে তা কমে 3টিতে নেমে এসেছে। গত 16 মাসে বহু মুক্তিযোদ্ধাকে অপমান অপদস্থ করা হলেও তার একটিরও কোনো বিচার হয়নি এখনো পর্যন্ত। ডক্টর ইউনূস তার ভাষণে বলেছেন, তিনি দেশে উৎসব মুখর নির্বাচন চান এবং মানুষ যেন সর্বোচ্চ স্বাধীনতা নিয়ে ভোট দিতে পারে সেটা তিনি চান। কিন্তু তফসিল ঘোষণার পর থেকে যে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে, তাতে অধ্যাপক ইউনূসের এই কথাগুলোকে রূপকথার গল্প বলা হলে কি সেটি বাড়িয়ে বলা হবে? কারণ বাস্তবতার ময়দানে কি ঘটছে চলুন একটু দেখে আসি। আমরা নারায়ণগঞ্জ 5 আসনের দিকে তাকাই। এই আসনে BNP মনোনীত প্রার্থী ছিলেন মোহাম্মদ মাসুদুজ্জামান। তিনি একজন ব্যবসায়ী এবং ক্রীড়া সংগঠক, নারায়ণগঞ্জ চেম্বার অব কমার্সের সাবেক সভাপতি। মাসুদুজ্জামান সাহেব ব্যাপক গণসংযোগ শুরু করেছিলেন এবং মানুষের কাছ থেকে ব্যাপক সাড়াও পেয়েছিলেন। তিনি বলেছিলেন, তার মনে হয়েছিল ভোটারদের একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। হঠাৎ মঙ্গলবার দুপুরে নারায়ণগঞ্জ প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে তিনি নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিলেন নিরাপত্তার ইস্যুর কারণে। তিনি নিজে বলছেন, সাম্প্রতিক ঘটনা ও পরিবেশ পরিস্থিতিতে তার পরিবারের সদস্যরা অত্যন্ত ব্যথিত ও ভীত। তিনি আরো বলেছেন, এর বাইরেও আরো কিছু নিরাপত্তা ইস্যু আছে, সেটা তিনি বিশদভাবে বলতে চান না। দর্শক, সরকার যখন উৎসব মুখর নির্বাচনের কথা বলছে, তখন একজন জনপ্রিয় প্রার্থী স্রেফ নিজের ও পরিবারের নিরাপত্তার ভয়ে নির্বাচনের মাঠ ছাড়তে বাধ্য হচ্ছেন। তিনি সাহস করে বলতেও পারলেন না ঠিক কি কারণে ভয় পাচ্ছেন, শুধু বললেন পরিবেশটাই নেগেটিভ, সবার আগে পরিবার এবং নিরাপত্তা। তার এই কথাটি অধ্যাপক ইউনূসের পুরো বক্তব্যের মুখে সপাটে চপেটাঘাত। যদি পরিবারকে সুরক্ষিত রাখার জন্য একজন প্রার্থীকে গণমানুষের প্রত্যাশা মাটি করে নির্বাচন থেকে সরে দাঁড়াতে হয়, তাহলে কিভাবে অধ্যাপক ইউনূসের আমলে সর্বোচ্চ স্বাধীনতা নিশ্চিত হলো? যদি নির্বাচনে দাঁড়ানোর আগে নিরাপত্তার অভাব বোধ হয়, তাহলে নির্বাচনের দিন সাধারণ ভোটাররা কি অনুভব করবে সে প্রশ্ন থেকেই গেল। দর্শক, নির্বাচনে অংশ নিচ্ছে এমন তিনটি রাজনৈতিক দলের নেতাদের কাছ থেকে জানা গেছে, দল তিনটির কমপক্ষে 40 জন নেতা তাদের হাই কমান্ডের কাছে নিরাপত্তার শঙ্কার কথা জানিয়েছে। নিরাপত্তার শঙ্কার ব্যাপকতার কথা দলগুলোর পক্ষ থেকে এরই মধ্যে সরকারকেও জানানো হয়েছে। সরকার নির্বাচনের সময় অস্ত্র ও দেহরক্ষী রাখার লাইসেন্স দেওয়ার জন্য নীতিমালা জারি করেছে, কিন্তু একাধিক সম্ভাব্য প্রার্থী মনে করেন সামাজিক নিরাপত্তার পরিবেশ নষ্ট করার পেছনে বর্তমান সরকারের নির্লিপ্ততা ও তাদের অনুগত মব বাহিনীর সন্ত্রাস বড় দায়ী।
সামাজিক নিরাপত্তা না থাকলে আগ্নেয়াস্ত্র দিয়ে নিরাপত্তা নিশ্চিত করা যায় না। দর্শক, নিরাপত্তার এই ভঙ্গুর দশা শুধু মাসুদুজ্জামানের ব্যক্তিগত অভিজ্ঞতা নয়, মানবাধিকার সংগঠন HRSS এর তথ্য অনুযায়ী চলতি বছরের নভেম্বর অন্তত 96টি রাজনৈতিক সহিংসতার ঘটনায় 12 জন নিহত ও 874 জন আহত হয়েছেন। একই মাসে 20টি গণপিটুনি ও মব সহিংসতায় 16 জনকে হত্যা করা হয়েছে। দর্শক, নিরাপত্তার এই অবস্থা এতই ভালো যে সরকারের মিত্ররা এখন আর সরকারের উপর ভরসা করতে পারছেন না। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, সরকার ও পুলিশের উপর নির্ভর করে জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত হবে না এবং নিজেদের নিরাপত্তা নিজেদেরই নিশ্চিত করতে হবে। তিনি আরো বলেন, 5ই আগস্টের পরবর্তী সময় নিজেদের নিরাপত্তা নিজেরাই নিশ্চিত করেছিলেন যখন কোনো সরকার ছিল না, পুলিশ ছিল না। বাংলাদেশ সেই পরিস্থিতির দিকে যাচ্ছে বলে ইঙ্গিত দিলেন সরকারের কিংস পার্টির এই নেতা। তিনি ইঙ্গিতটা দেওয়ার কিছুক্ষণ পরে অধ্যাপক ইউনূস শোনালেন বাংলাদেশে বসে গণতন্ত্রের রূপকথার গল্প। অধ্যাপক ইউনূস বলছেন, জনগণ যেন সর্বোচ্চ স্বাধীনতা নিয়ে ভোট দিতে পারে, কিন্তু একদিন আগেই সরকারের সমালোচনা করার অপরাধে জেলে ঢুকানো হয়েছে সাংবাদিক আনিস আলমগীরকে। এটি বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি ভিন্ন মতের কণ্ঠ রোধ করার একটি পদ্ধতিগত প্রক্রিয়া। আইন ও সালিশ কেন্দ্রের রিপোর্ট অনুযায়ী অধ্যাপক ইউনূস ক্ষমতা গ্রহণের পর থেকে সাংবাদিকদের উপর কমপক্ষে 294টি আক্রমণ ও হয়রানির ঘটনা ঘটেছে। এর মধ্যে 2025 সালে 62টি ঘটনা রেকর্ড করা হয়েছে। পেশাদার সাংবাদিকদের এমনভাবে কোণঠাসা করার পর সরকার কিভাবে বাক স্বাধীনতার কথা বলতে পারে? সমালোচনাকারীদের জেলে ভরার যে অভিযোগ, তার সন্ত্রাস বিরোধী আইনের অপব্যবহারের মাধ্যমে প্রমাণিত। সরকার একদিকে মানবাধিকারের সুরক্ষার প্রতিশ্রুতি দিচ্ছে, অন্যদিকে সমালোচনা করার অপরাধে রাজনৈতিক প্রতিপক্ষ দমনের অস্ত্র হিসেবে ব্যবহার করছে। অধ্যাপক ইউনূস তার ভাষণে গণতন্ত্র, ন্যায় বিচার ও মানবাধিকারের কথা বলছেন, কিন্তু তার সরকারি মত প্রকাশের স্বাধীনতা হরণ করে স্বৈরাচারী শাসনের স্মৃতি উস্কে দিচ্ছে। এটা কি বাগাড়ম্বর নাকি সুস্পষ্ট ভণ্ডামি? দর্শক, গত 16 মাসে যতবারই দেশে ভয়াবহ সন্ত্রাসী কিংবা মবের ঘটনা ঘটেছে, ততবারই অধ্যাপক ইউনূসের দপ্তর থেকে বিবৃতি দিয়ে বলা হয়েছে সরকার কাউকে ছাড় দিবে না। ওসমান হাদির উপর ভয়াবহ আক্রমণের পরও অধ্যাপক ইউনূস একই বুলি আওড়ালেন, যেখানে তার পুলিশ বাহিনীর কাছে সন্দেহভাজন আসামিদের ব্যাপারে কোনো সুনির্দিষ্ট তথ্যই নেই। তবে পুলিশের কাছে সুনির্দিষ্ট তথ্য না থাকলেও কিংবা প্রধান সন্দেহভাজন ধরা না পড়লেও অধ্যাপক ইউনূস Awami League ও তার বিদেশি মিত্রদের দিকেই ইঙ্গিত করেছেন। সরকারের সর্বোচ্চ মহল থেকে এমন স্পষ্ট ইঙ্গিত আসার পর আসল অপরাধী আদৌ ধরা পড়বে কিনা বা সরকারের আদৌ তাদের ধরার জন্য কোনো আগ্রহ আছে কি না, তা নিয়ে জনমনে প্রশ্ন আছে।
আবার নির্বাচন অনুষ্ঠান করা যাদের আসল দায়িত্ব, সেই ইসি বলছে এমন আক্রমণের ঘটনা বিচ্ছিন্ন ঘটনা, যেটি নির্বাচনকে বাধাগ্রস্ত করবে না। যদিও নারায়ণগঞ্জের প্রার্থী সরে যাওয়ার ঘটনা ইঙ্গিত দিচ্ছে স্মরণাতীতকালের ভয়াবহ নিরাপত্তা সংকটের আশঙ্কা দেখা দিতে পারে নির্বাচনের আগে। অধ্যাপক ইউনূস তার ভাষণে ভোটারদের প্রতি আহ্বান জানিয়েছেন, ভোট রক্ষা করা দেশ রক্ষা করার সমান। কিন্তু প্রশ্ন হলো, যখন একজন সম্ভাব্য প্রার্থী নিরাপত্তা ভীতিতে নির্বাচন থেকে সরে দাঁড়ান, তখন 12 জন রাজনৈতিক কর্মী নভেম্বরে নিহত হন এবং যখন দেশের 60% বেশি মানুষ আইন শৃঙ্খলায় অসন্তুষ্ট থাকে, তখন মানুষ কিভাবে নির্ভয়ে ভোট দিবে? এই ভাষণ আসলে একটি কন্ট্রোলড ন্যারেটিভ, যেখানে বাস্তবতার চেয়ে আশ্বাসের ওজন অনেক বেশি।